মুসলমান বন্ধুগণ আমার, আসুন আল্লাহর হাবিব ওনার মিলাদের ব্যাপারে, ওনার আগমনের ব্যাপারে আল্লাহর হাবিব নিজেই বলেন, ওয়া ইন্না নাবিয়ানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মাতুন উজমা। নিশ্চয়ই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মাতুন উজমা, আমাদের জন্য সবচেয়ে মহান নিয়ামত। সুবহানাল্লাহ। আমাদের নবী আমাদের জন্য সবচেয়ে মহান নিয়ামত। মুসলমান বাবাজিরা রে আমার, শুধু তাই না, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহর হাবিবকে পাইলে, আল্লাহর হাবিবকে যখন পাওয়া যায়, যখন আল্লাহর হাবিব আসছে, এই কথা যখন আমরা শুনছি, এই সংবাদ যখন আমাদের কাছে আসছে, তখন আমাদের জন্য করণীয় কি, আমাদের জন্য পালনীয় কি, সেই কথাগুলা চলে আসছে। ফাআলাইনা, আল্লাহর হাবিবের আগমনের কথা শোনার সঙ্গে সঙ্গে আমাদের উচিত হলো আন্নাশকুরা নি'মাতাল্লাহ, আল্লাহর হাবিবের আগমনের কথা শোনার সাথে সাথে আমাদের উচিত হবে আল্লাহর দরবারে বেশি বেশি করে শুকরিয়া আদায় করা। কার দরবারে আদায় করার দরকার আছে না নাই? সামনে কোরআনের আয়াত আসতেছে। এরপরে আমাদের জন্য কি করা দরকার? বিযিকরি, অধিক পরিমাণে নবীকে স্মরণ করা, নবীর জন্য নবীকে সালাতু সালাম দেওয়া, মিলাদ পড়া, কিয়াম করা, নবীর জন্য নবীর জীবনী আলোচনা করা, এগুলো আমাদের জন্য উচিত। ওয়াল ফারহে, এবং নবীর আগমনে ইমানদার আনন্দিত হওয়া। সুবহানাল্লাহ। ইমানদার নবীর আগমনে আনন্দিত হওয়া, ওয়াল ইবাদাতি, এবং ইবাদত গুজার করা। সুবহানাল্লাহ বলে। এই প্রসঙ্গেই আল্লাহর কোরআনে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কামা ক্বালা তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে ইরশাদ করেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু রব্বুল আলামিন আমাদেরকে বলে দেয়, ও হে আমার বান্দারা, ওয়াশকুরু নি'মাতাল্লাহ, আমার পক্ষ থেকে নেয়ামত পাইলে শুকরিয়া আদায় করো আমার দরবারে। সুবহানাল্লাহ। নবী আমাদের জন্য রহমত কিনা? কথা বলেন, নেয়ামত কিনা? নবীর চেয়ে উম্মতের জন্য এই পৃথিবীতে আর কোন নেয়ামত, নবীর বাহিরে আর যত নেয়ামত আছে এগুলা হলো তুচ্ছ, এগুলা হলো ক্ষুদ্র, এগুলা হলো সীমিত, এগুলা হলো জাররা, এগুলা হলো অংশ বিশেষ। কিন্তু উম্মতের জন্য নবী হলো সবচেয়ে বড় নেয়ামত।